রাহি ভাই এই গাড়িটা যখন আমাকে দিয়ে গেছে, জাস্ট খালি 5 মিনিটের জন্য আসছিল, 5 মিনিটের জন্য এসে আমাকে এই গাড়িটা দিয়ে গেছে। বলছে ভাই আপনি আপনার মতো করে রেডি করুন, খরচ কি হয় এখন পর্যন্ত উনি আমার কাছে হিসাব চায়নি। তো আমাকে আমি অনেক জায়গাতেই কমেন্টে কিংবা এই মেসেজে রিপ্লাই দিয়েছেন যে ভাই ওনারে কয় টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছেন। আসলে রাহি ভাই, হ্যাঁ রাহি ভাই, আমি আমি এই কথা, হ্যাঁ কয় টাকা দিয়ে, হ্যাঁ এখন এই জিনিসগুলি, হ্যাঁ আমি এই জিনিসগুলি ক্লিয়ার করতেছি।
আসলে এটা কইছে যে আমি কয় টাকা দিয়ে আপনি আমার ভাড়া দিছেন, আমার এরপর আরো 2 টাকা হইলে আমি আইতেছি মা অটোমোবাইল ইনশাআল্লাহ।
রাহি ভাই আর কি, আমি ওনার সাথে দীর্ঘ 2 থেকে 2.5 মাস যাবত মিশতেছি। একটা মানুষের সাথে যখন মিশবেন, একটা মানুষের চরিত্র থেকে শুরু করে আপনি ওনার বিভিন্ন দিক জানতে পারবেন। উনি আমার সামনে দেখে যে আমি বলতেছি, কিংবা ক্যামেরার সামনে উনি আমার ক্লায়েন্ট কিংবা উনি একজন এই কন্টেন্ট ক্রিয়েটর দেখে যে আমি বলতেছি, আসলে জিনিসটা তা না।
ওইটা না, আর রিভিউ দিব কেন ভাই?
আর উনি আমার কাছ থেকে, উনি আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয়নি, বরঞ্চ উনি টাকা উনি আমাকে দিতেছে এবং অন্য মানুষের কাছ থেকে বেশি দিয়েছে।
আমি গাড়ি একখান দিছি, তার গাড়ি ঠিক হইছে, এবং বরঞ্চ আমি আর টাকা দিছি, আমার 50 টাকা খরচ হইছে।
আর ওনার একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, ওনার কমিটমেন্ট। উনি আমাকে যেদিনই বলছে যে আজকে আমি এই টাকাটা দিতে পারবো ভাই, ঠিক ওই দিনই আমাকে ওই টাকাটা দিছে। এখন পর্যন্ত কথার ভিতরে আপনারা যদি ওনার সাথে না চলেন আর কি আসলে বুঝতে পারবেন না।
না ভাই থাক, এত কিছু কই
আমি এতটুকু ওনার বুঝতে পারছি উনি আসলে একজন অহংকার মুক্ত মানুষ, ওনার ভিতরে কোনো ধরনের অহংকার নাই।
না, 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 আমি ভাই একটা জিনিস কি, অহংকার হইছে পতনের মূল, অহংকার করা ভালো না।
হ্যাঁ, পতনের
আল্লাহ আমার এই জায়গায় আনছে, এই সাধারণ মানুষগুলো আমার ভিডিও দেখে এই জায়গায় আমি আসছি। আমি যদি অহংকার দেখাই তাহলে এই মানুষগুলো একদিন আমারে তুচ্ছ করে দিব, তো আমার দরকার না অহংকার দেখা।
এটা আমি নিজে তার প্রমাণ আমি দেখছি। উনি ওনার পেজের নাম হচ্ছে রাহি এন্টারটেইনমেন্ট।
এন্টারটেইনমেন্ট, হ্যাঁ।
উনি এই এন্টারটেইনমেন্ট আমি দেখেছি আমার ওয়ার্কশপ থেকে শুরু করে মানুষকে, মানুষের ভাই অনেক মানুষের ফ্যামিলিগতভাবে ঝামেলা থাকতে পারে, একটা মানুষ অনেক ধরনের ডিপ্রেশনে থাকে, কেউ ফ্যামিলিগত, কেউ সামাজিকভাবে, কেউ যে কোনো দিক দিয়েই হোক, এই লোকের এন্টারটেইনমেন্ট দেখে আর কি ওনার ভিডিওগুলি দেখে অন্ততপক্ষে যেই লোকটা ডিপ্রেশনে থাকে, এই ডিপ্রেশনের লোকটা অন্ততপক্ষে একটু হইলেও হাসে। এটা কিন্তু একটা ভালো কাজ।
যাক, আলহামদুলিল্লাহ।
এখন অনেকে অনেকভাবে এই জিনিসগুলি নিতে পারেন। আসলে এই আপনি যখন একটা ভালো কাজ করবেন, আপনাকে মানুষ ভালো বলবে। সমাজ এমন একটা জিনিস, আমাদের সমাজ, আপনি একটা মানুষকে খারাপও বানাইতে পারে, একটা মানুষকে আমাদের সমাজ ভালোও বানাইতে পারে। আপনি মনে রাখবেন সমাজ হচ্ছে গিয়ে এরকম একটা জিনিস, আপনি যখন একটা লোককে ভালো বলবেন, ওই লোকটা আবার আপনাকেও ভালো বলবে। আপনি যখন একটা লোককে খারাপ বলবেন, ওই লোকটা আবার আপনাকেও খারাপ বলবে। তো এই কারণে আমরা যারা মুসলমান জাতি আছি, চেষ্টা করবো ভাই ভাইয়ের মতো মিলে থাকার। আর ওনার জন্য দোয়া করবেন, উনি আসলেই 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 একজন ভালো মানুষ এবং খুবই অহংকার মুক্ত। ওনার ভিতরে আসলেই কোনো কিছু নাই, মানুষকে সবসময় হাসায়া যায়। এবং ওনার পাশে থাকবেন, অবশ্যই আমাদের পাশেও থাকবেন, মা অটোমোবাইলের পাশে থাকবেন।
যাক, আপনারা আমার দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই। আর ভাই আরেকটা কথা, আমার খরচ কত হয়েছে কি হয়েছে এবারে একটু বলুন।
চেষ্টা করব এর আরো সুন্দর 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 রিভিউ নিয়ে আসার জন্য, সুন্দর সুন্দর মোটিভেশন গাড়ি উপহার দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মা অটোমোবাইলের সামনে আরো ভালোভাবে যেন এগিয়ে যায়, দোয়া করবেন। আর সামনে যেহেতু ঈদ, আমাদের দুজনের পক্ষ থেকেই সবাইকে মা অটোমোবাইলের পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে, দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন
আর একটা জিনিস হচ্ছে কি, যেহেতু আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, যেমন বরিশাল, খুলনা, নোয়াখালী, যেমন আমি নোয়াখালীর, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মানে সব অঞ্চল থেকে যেহেতু রাসেল ভাইয়ের মা অটোমোবাইলে মানুষ আসে ঢাকা তেজগাঁও সাত রাস্তাতে, তা আমি রাসেল ভাইয়ের কাছে অনুরোধ করবো, আপনার যদি ওইরকম সামর্থ্য হয় আপনি সারা বাংলাদেশে একটা একটা মা অটোমোবাইলের ব্রাঞ্চ খোলেন, যেন মানুষ যে কোনো অঞ্চলে মানুষ ওই জায়গায় ওই জায়গায় একটা করে এরকম গাড়ি ঠিক করাইতে পারে। তাহলে মানুষেরও কষ্ট হইলো না, আপনিও এত ভোগান্তি সৃষ্টি হইলো না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
যেমন আপনার 50টা 60টা গাড়ি একসাথে হয়ে যায়, আপনিও ফেরেশন হয়ে যান, ভাই ব্যস্ত আছি ব্যস্ত আছি। আমি চাই সারা বাংলাদেশে আপনি এরকম ব্রাঞ্চ থাকুক। যাক, তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, মা অটোমোবাইলের পাশে থাকবেন। যারা যারা এখন পর্যন্ত আমার মতো গাড়ি মডিফাই করেন না, হয় থাপড় দিতাম না, আর এটা অনেক টাকার গাড়ি, যাক থাপড় দিতাম না, সবাই এখনই মা অটোমোবাইলে চলে আসেন। আর মা অটোমোবাইল ইনশাল্লাহ একদিন বাংলাদেশে এই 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 না অনেক উপরে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।